পবিত্র ঈদুল আজহা-২০২৫ উপলক্ষে কলাপাড়া বাজারে আসছে বিশাল আকৃতির গরু সম্রাট। আপন নিউজ ডেস্ক। পবিত্র ঈদুল আজহা-২০২৫ উপলক্ষে কলাপাড়ায় কোরবানির বাজারে এবার ভিন্ন মাত্রা যোগ করতে যাচ্ছে সম্রাট নামের একটি বিশাল আকৃতির গরু। খামার মালিক কলাপাড়া উপজেলার বালিয়াতলী ইউনিয়নের ছোট গ্রামের মোহাম্মদ খোকন গাজী নিজ হাতে লালন পালন করেছেন গরুটি, যার ওজন প্রায় 1000 কেজি বা 1 টন। খোকন গাজী জানান, এই গরুর জাত আমেরিকান ফ্ল্যাগ বি। দীর্ঘদিন ধরে যত্ন করে লালন পালন করেছি, নাম দিয়েছি সম্রাট, কারণ এর গঠন ও আকার সত্যিই রাজকীয়। স্থানীয় বাসিন্দারাও গরুটি দেখতে প্রতিদিন ভিড় করছেন খামারে। তারা বলছেন, এরকম আকারের গরু এই অঞ্চলে খুব কমই দেখা যায়। গরুর স্বাস্থ্য, রং এবং গঠন দেখে অনেকেই অভিভূত। যোগাযোগ: গাজীবাড়ি, ছোট বালিয়াতলী, বালিয়াতলী, কলাপাড়া, পটুয়াখালী। মোবাইল 01761437619 এবং 01919949744। গরুটি ঈদের বাজারে বিশেষ আকর্ষণ হিসেবে বিবেচিত হচ্ছে। কেউ আগ্রহী হলে যোগাযোগ করতে পারেন উপরের ঠিকানায় বা মোবাইল নম্বরে।
হয়েছে যে সম্রাট। আমার নাম হয়েছে মোহাম্মদ খোকন গাজী, বালিয়াতলী, কলাপাড়া থানা। এটা আমি 3 বছর যাবৎ পালি এবং এই গরুর খাবার হয়েছে যে কাঁচা ঘাস এবং দেশীয় যে খাবার খাওয়াই, এইগুলোই খাওয়াই পালছি। আর এই গরুটা আমি ঈদ উপলক্ষে বিক্রি করবো। যদি কোনো লোক থাকে, সে আমার এই নাম্বারে ফোন করবে এবং আপনাদের সাথে যোগাযোগ করলে হইবে। এই গরুর ওয়েট হয়েছে 1000 কেজি বর্তমান। আর গরুর হয়েছে যে জাত হয়েছে যে আমেরিকান ফ্লেকভি। খুব যত্ন করে এটা লালন পালন করছি। যদি কোনো সহমান ব্যক্তি থাকে, সে যেন এই গরুটার জন্য আমার দ্বারা ফোন করে। সাপেক্ষে যদি কেউ পছন্দ হয়, আমি তো ধরেন যে গ্রামের ঘাস কুড়ো খাওয়াই পালছি, আমি শহরের যে যারা বেচা কিনি করে কম টাকায় দিতে পারবো। ঠিক আছে, আলোচনা সাপেক্ষে দাম হইবে, বিক্রি করা হইবে। এটা আমার খামার ঘর। এই আমার এই যে গ্রামে, আমার গ্রামের বাড়ি হচ্ছে বালিয়াতলী, ঠিক আছে? এই আমি ধরেন ঘাস, এই ঘাস দিয়া দেশীয়ভাবে এই গরু পালন, লালন পালন। এই একটা আমার আছে, এই সাহিওয়াল, তার বডি ওয়েট আছে এখন 550 কেজি, ঠিক আছে? এইটা। আর এটা ধরেন যে এখন ধরেন যে 600 কেজির মতো এটা বডি ওয়েট আছে। এটা সাহিওয়াল দেশীয়, দেশি গরু দুইটা। আমার এই গ্রামের বাড়ি হচ্ছে বালিয়াতলী। দুটো ছাড়ুন, ওই দুটো ওই বড় আর এই দুইটা ছেড়ে দেবেন।
এই দুইটা ছাড়িয়ে দেবেন?
হ্যাঁ। যদি কেউ আসে, এই ঠিকানা, আপনি এই ঠিকানা আইবে এবং মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার দিয়ে দেবেন, মোবাইল নাম্বার আসবে।